কাছে চলে আসেন।
ওকে।
আপনারা যার যার সমস্যা আছে সর্বরোগের ঔষধ এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মহামূল্যবান তাবিজ, এটা মাথায় বেঁধে নেবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আপনাদের খাট যদি কম দামি খাট থাকে, খাট পাল্টে নেবেন, উসুলে পয়সা ফেরত। আমার কাছে যে তেল রয়েছে তেল নেবেন, তেলটা সারা গায়ে মাখবেন, রাত্রে শোবার আগে সারা গায়ে মেখে নেবেন, ব্যাস আপনার বাত ব্যথা ভালো হয়ে যাবে। সেই সাথে খাটটাকে আরো শক্তিশালী করবেন, লোহার খাট হলে ভালো হয়। যাই হোক, শুধু ওইদিকে না, এছাড়া আরো যে সামগ্রী রয়েছে সেগুলো আমরা আপনার আপনারা গোপনে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি খোলা মাঠে কোনো কথা খুলতে বলে বলতে না পারেন, তাহলে এইখানে ব্যথা, যে কোনো জায়গায় বাত ব্যথা, কোনো সমস্যা নেই, যান ভালো হয়ে যাবে, বাড়িতে চলে যান। এ আমার এক ঝাড়াই যথেষ্ট। যদি সামান্য কোনো সমস্যা থাকে আসে বলেন, আমার মুখ দিয়ে একটা ফু মেরে দেবো, একেবারে সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এটা মাখবে, এটা যারা ইশারায় বোঝে বাবা, যারা বোঝে তারা ইশারায় বোঝে, আর যারা বোঝে না খুলে বললেও বোঝে না। বাঙালি, বাঙালি, এটা হচ্ছে বাঙালি। আসেন মাইকের কাছে, খুলে বলুন সমস্যা, আপনাদের যার যার সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান করে দেওয়া হবে। আজকে বাংলাদেশের যদি কোনো রাজনৈতিক সমস্যার সমাধান চান তাহলে পরে চলে আসেন, আমার কাছে ভালো তাবিজ আছে। যদি বশীকরণ চান, প্রধান উপদেষ্টাকে বশ করতে চান, যদি কোনো রাজনৈতিক নেতাকে বশ করতে চান, যদি নির্বাচনে মনোনয়ন পেতে চান, যদি মনোনয়ন পাওয়ার যোগ্যতা হওয়া সত্ত্বেও যদি আপনি মনোনয়ন বঞ্চিত হন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সেই আধ্যাত্মিক গুরু, আমার সেই কামাখ্যা থেকে নিয়ে আসা যে আমার সাধনা, সেই সাধনার বলে আমি আপনাদের সকল সমস্যার সমাধান করে দিতে পারবো, এ আমার প্রত্যয়, আমার বিশ্বাস। আপনারা চলে আসেন, আমার গুরু এখানে আছে, গুরু মশাই এদিকে আসেন। আর যাই হোক, গুরু লজ্জা পাচ্ছেন, আচ্ছা আসেন গুরু আসেন। আমার গুরু আছে, আমার গুরু কামাখ্যা থেকে আসছেন, গুরুকে একটু দেখা দেন। আমার গুরুর কাছে সকল রোগের মহৌষধ আছে, আপনারা যখন যা ইচ্ছা চলে আসতে পারেন। বর্তমান রাজনৈতিক সমস্যার প্রেক্ষাপটে এখন খুবই বাংলাদেশের যে সমস্যা চলছে, আপনারা যেখানে উত্তেজিত জনতাকে বশীকরণ করতে চান এখানে চলে আসবেন, কোনো সমস্যা নেই। জনগণের এক ফুঁয়ে এক দল জনগণ বশ হয়ে যাবে। আপনারা যদি মনে করেন নির্বাচনী প্রচারণার লোক পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইশারায় আপনার পিছনে শত শত মানুষ চলে আসবে। ভোটে জিততে চাইলে আমার কাছে চলে আসুন, ভোট দেবে না আপনার হাত চেয়ে মার্কাতে পড়ে যাবে, আপনাদের জন্য গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি আপনারা। আর যাই হোক, এই যে মাজায় বাঁধার জন্য যে এটা, এটা কিন্তু খুব কার্যকর, এই পদ্ধতি কার্যকর, এটা নিতে পারেন। তেলটার সাথে নেবেন, তেলটা নিলেও কার্যকর। যাই হোক, এখনকার মতো এখানে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখী থাকবেন।
আর তুমি আর হার ভাঙ্গা তেল বড় উপকারী, বাদ বেদনায় হস্ত ফাইলে দিবেন মালিশ করি। যান্ত্রিক গলজগ গটিলে নাট বল্টু লুজ হইলে লগে লগে আর ভাঙ্গা তেল দিয়েন মালিশ হরি। আর তুমি আর হার ভাঙ্গা তেল বড় উপকারী।
আরে বা গান থামাও, গান ফিরি ফিরি গান গাবে না।